Audio Jungle.
সুধী দর্শক মণ্ডলী, আজকে আঠারো ডিসেম্বর দুই হাজার বিশ শুক্রবার। আজকে সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। মাদ্রাসা বন্ধের সিদ্ধান্তে উচ্চ আদালতে যাচ্ছে আমসা। অসাংবিধানিক সিদ্ধান্ত বরদাস্ত নয়। অনলাইনে কেনাকাটা করতে গিয়ে সত্তর হাজার টাকা উধাও, প্রতারণার শিকার গ্রাহক। মালবাহী ট্রেনের সামনে পড়ে বরাতজোরে প্রাণে বাঁচল এক যুবক, তুফান ট্রাক চুরমার। মেধাবী ছাত্রী মির্জানার ব্রেনের জল বের করে বাইরে পাঠানো হয়েছে। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। মাদ্রাসা বন্ধ করে দিতে অসম মন্ত্রিসভায় সিদ্ধান্তের বিরুদ্ধে গর্জে উঠল মাদ্রাসা ছাত্র সংস্থা আমসা। মন্ত্রিসভার অসাংবিধানিক এ সিদ্ধান্তকে কোনো অবস্থায় বরদাস্ত করবে না বলে হুঙ্কার ছুড়ল আমসার কর্মকর্তারা। সরকারি মাদ্রাসা বন্ধ করতে এই সিদ্ধান্তের বিরুদ্ধে গুয়াহাটি উচ্চ আদালতে মামলা করতে যাচ্ছে আমসার কর্মকর্তারা।
প্রতিক্রিয়া ভাইয়া কই দিছেন যেটা ওটা আমরা আর হিমন্ত বিশ্ব শর্মা হটকারী সিদ্ধান্ত আমরা এটা কোনো সময় মেনে নিতে দিতাম। আমরা যত সময় যে জায়গায় আন্দোলন করতে লাগে আমরা আন্দোলন করব।
আৰু এটা কথা মোৰ ৰৈছে, হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক মই সকীয়াই দিছোঁ, আপুনি আৰ এছ এছৰ কিবা এটা সংগঠন ৰাষ্ট্ৰীয় সেৱক সংস্থাৰ খুচি কৰিবলৈ আপুনি এক জাতিৰ পৰা এই যেন হটকাৰী সিদ্ধান্ত লৈছে, দুই হাজাৰ একৈছৰ নিৰ্বাচনত আপুনি গম পাই যাব যেন আপুনি এক জাতিৰ পৰা যে হটকাৰী সিদ্ধান্ত লৈ আহিছে, এইটা ৰাইজে এটাৰ বিচাৰ কৰিব। মই ৰাইজৰ কাষত এইটো বিচাৰ দিছোঁ, এক সংগঠন ৰাষ্ট্ৰীয় সেৱক সংঘ আৰ এছ এছৰ খুচি কৰিবলৈ আপুনি হটকাৰী সিদ্ধান্ত সিদ্ধান্ত লৈছে। আৰু চাদুল্লাৰ মানুহক লৈ চাদুল্লাহ কি কৰিছে, চাদুল্লাৰ ইতিহাস আপুনি জানে নেকি? জানে যদি চাদুল্লাৰ ইতিহাস যদি জানে তাহলে আপুনি পঢ়ি লওক। আজকে চাদুল্লাৰ মানুহৰ নিচিনাকৈ মানুহ টানি আনি আপুনি মুছলিম গোটেই মুছলিম সমাজৰ যিখিনি আজি চাওক যে মুছলিম সমাজৰ এইখিনি যে মাদ্ৰাছাত যিবিলাক আপোনাৰ কি হয় এই আপোনাৰ এপইণ্টমেণ্ট দেওয়া হয়, আমাৰ চালে ভাই কৈছিল যে বিগত বিজেপি চৰকাৰ অহাৰ পিছত পাঁচ বছৰ হৈ গৈছে মোৰ আনন্দৰাম এৱাৰ্ড দেওয়া বন্ধ হৈছিল। মই সদৌ অসম মাদ্ৰাছা ছাত্ৰ সংস্থা আমচাৰ ফালৰ পৰা এই অসমৰ চিফ মিনিষ্টাৰৰ কাষত মেমৰেণ্ডাম দিছিল, মেমৰেণ্ডাম দিয়াৰ পিছত এই আনন্দৰাম এৱাৰ্ডটো ছুটিছিল। কিন্তু আজিলৈকে হিমন্ত হিমন্ত বিশ্ব শৰ্মা এই কেবিনেটৰ সিদ্ধান্ত লৈছে কিয়? মই সদৌ অসম মাদ্ৰাছা আমসাৰ ফালৰ পৰা মই কৰ্ডিয়েলি ৰিকুৱেষ্ট কৰিছোঁ যে অসমৰ চি এম সৰ্বানন্দ সোণোৱালক যে এই মাদ্ৰাছা সিদ্ধান্তক আপুনি কিবা এটা সহায় কৰক, এই বুলি মই আপোনাৰ জৰিয়তে সৰ্বানন্দ সোণোৱালক এইটো আবেদন কৰিছোঁ।
বৃহস্পতিবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন ডেকে আমসার উপদেষ্টা মৌলানা সালেহ আহমদ মজুমদার বলেন, মাদ্রাসা বন্ধের সিদ্ধান্ত হঠকারী ও উদ্দেশ্য প্রণোদিত। শিক্ষামন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই হঠকারী সিদ্ধান্ত কোনো অবস্থায় কোনোদিনই মেনে নিবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন আমসার উপদেষ্টা সালেহ আহমদ। অসমের ইতিহাসে এটা নজিরবিহীন। হিমন্ত শুধুমাত্র ভোটের ফায়দা তুলতে হাজার হাজার মাদ্রাসা ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়ে মাদ্রাসা বন্ধের সিদ্ধান্ত গ্রহণে জঘন্য কাণ্ড দেখিয়ে দিলেন, এমন মন্তব্য করেন আমসার কেন্দ্রীয় প্রাক্তন সভাপতি তথা গাড়মুড়া জামিরা জেলা পরিষদের সদস্য মৌলানা সালেহ আহমদ।
একজন জনপ্রতিনিধি হিসাবে এবং আমসার প্রাক্তন সৈনিক হিসাবে কথা বলছি, এই হিমন্ত বিশ্ব শর্মার এই হঠকারী সিদ্ধান্ত আমরা কোনোদিনই মেনে নেব না। আসামের ইতিহাসে একটা নজিরবিহীন উনি জঘন্য কাণ্ড দেখিয়ে দিলেন যে আসামের মাদ্রাসা শিক্ষাকে পঙ্গু করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, ওনার হয়তো জানা নেই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পূর্ব থেকেই আসামে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, এখনও আছে। মাদ্রাসা শিক্ষা কি দেওয়া হয় সেই বিষয়ে ওনার হয়তো অবগত নয়, যার কারণে এই ধরনের তিনি কথা বলছেন যে বর্তমানে রেজাল্ট হচ্ছে না, ছাত্র সংখ্যার অনুপাতের কারণে উনি একথা আবার বলছেন। উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আসামের অন্যান্য হাই স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, কলেজগুলোতে দেওয়া হয়েছে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত মাদ্রাসাগুলোতে এখন পর্যন্ত কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। যার কারণে আমি এক্সাম্পল হিসেবে বলতে পারি যে হাইলাকান্দি হাই মাদ্রাসায় একজন প্রিন্সিপাল, লাইব্রেরিয়ান এবং একজন অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এই মাদ্রাসা কীভাবে চলবে? ঠিক তদনুযায়ী হাইলাকান্দি সিনিয়র মাদ্রাসায় রয়েছে, শিক্ষক নেই, জামিরা সিনিয়র মাদ্রাসায় শিক্ষক নেই, বাসারি সিনিয়র মাদ্রাসায় শিক্ষক নেই, হাইলাকান্দি সিনিয়র মাদ্রাসায় শিক্ষক নেই। এই মাদ্রাসার ছাত্ররা কীভাবে পড়াশোনা করবে? যার কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি আগেভাগেই এই মাদ্রাসাগুলিতে শিক্ষক নিয়োগ না দিয়ে এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে আজকে বলছেন যে মাদ্রাসার ছাত্র নেই, মাদ্রাসার অনুপাতে এই রেজাল্ট নেই, যেখানে শিক্ষক নেই সেখানে রেজাল্ট কেমন হবে? তথাপিও আমি বলছি যে আসামের ইতিহাসের সাক্ষী মাদ্রাসা ছাত্ররা, আসামের সরকারি মাদ্রাসাগুলো যারা ছাত্ররা যারা পড়াশোনা করেছে এরা সবাই প্রতিভাবান, সবাই মেধাবী। এরা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে যখন এরা পরীক্ষা দেয় তখন দেখা যায় সাফল্যের সঙ্গে এরা সেখান থেকে উত্তীর্ণ হয়। সেই হিসাবে আমি বলতে পারি যে মাদ্রাসায় যারা শিক্ষা অধ্যয়ন করে এরা, এদের মধ্যে প্রতিভা রয়েছে, মেধা রয়েছে, মেধাবীর মেধা রয়েছে। সেই হিসাবে ওনার যে বক্তব্য সেটাকে আমি তীব্র ধিক্কার এবং নিন্দা।
সাংবাদিকদের কাছে ক্ষোভ ঝাড়ে আমসার কেন্দ্রীয় কার্যকরী সভাপতি হাফিজ সৈয়দ আহমদ মজুমদার বলেন, মাদ্রাসা বন্ধ করার সিদ্ধান্ত অনৈতিক, অসাংবিধানিক। দেশের সংবিধানকে অমান্য করে হিমন্তের মনগড়া সিদ্ধান্ত কেন হিমন্তের সিদ্ধান্তে হিমন্তের মনগড়া সিদ্ধান্তে কেন মৌনতা পালন করছেন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলে প্রশ্ন তুলেন সৈয়দ আহমদ। মন্ত্রিসভার এই সিদ্ধান্ত কোনো অবস্থায় বরদাস্ত করবে না আমসা বলে সাফ জানিয়ে জানিয়ে দিয়েছেন সৈয়দ আহমদ। এক্ষেত্রে আইনিভাবে লড়াইয়ের পাশাপাশি ধর্মীয় বিভিন্ন মাদ্রাসা ছাত্র সংস্থাকে নিয়ে বৃহৎ আন্দোলনে নামছে আমসা বলে অসম সরকারকে চরম হুঁশিয়ারি দেন আমসার কর্মকর্তারা। আমসার কেন্দ্রীয় কার্যকরী সভাপতি হাফিজ সৈয়দ আহমদ আরও বলেন যে আরএসএসকে খুশি করতে স্বাস্থ্যমন্ত্রী যা তা সিদ্ধান্ত নিলে মেনে নিবে না মুসলিম সমাজ। মাদ্রাসা বন্ধের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে আমসার কর্মকর্তাদের এক প্রতিনিধি দল গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছেন বৃহস্পতিবার। গুয়াহাটি হাইকোর্টে মামলা করতে কেন্দ্রীয় উপদেষ্টা মৌলানা সালেহ আহমদ মজুমদার, কেন্দ্রীয় সভাপতি মৌলানা ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে আমসার এক প্রতিনিধি দল গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে সরকারি মাদ্রাসা বন্ধে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে আমসার সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানালো North East Minority Student Union NEMSU. নেমসুর হাইলাকান্দি জেলা সভাপতি নজির আহমদ বড়বইয়া, সম্পাদক জাবেদুর রহমান বড়বইয়া, সহ সভাপতি গুলজার হোসেন চৌধুরী আমসার এই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানালেন। উপস্থিত ছিলেন আমসার হাইলাকান্দি জেলা সম্পাদক আনোয়ার হোসেন চৌধুরী, জেলা সভাপতি মাসুক আহমেদ লস্কর, উপসভাপতি আহমদ হালিম চৌধুরী, সহসভাপতি মুরাদ আহমদ লস্কর, উপদেষ্টা মৌলানা আবুল কালাম মাজার ভুইয়া।
আজি আপোনালোকে চাওক, এই মাদ্ৰাছাবিলাকৰ যিখিনি চৰকাৰে সিদ্ধান্ত লৈছে, আজি মই সদৌ অসম মাদ্ৰাছা ছাত্ৰ সংস্থা আমছাৰ ফালৰ পৰা এটা আপোনাৰ জৰিয়তে অসমৰ চিফ মিনিষ্টাৰ সৰ্বানন্দ সোণোৱালৰ কিয় কাৰণে সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া মাদ্ৰাছাৰ ক্ষেত্ৰত মৌনতা অৱলম্বন কৰি আছে কিয়? আজি হিমন্ত বিশ্ব শৰ্মা কিয় পাগলা হৈ গৈছে? কিয় পাগলা হৈ গৈছে? কেবিনেট সিদ্ধান্ত কিয় ল'ব লাগিছে? এই সিদ্ধান্ত আগতে কোৱা হৈছে যেন মাদ্ৰাছাত যেটা সিদ্ধান্ত লোৱা হৈছে ধৰ্ম নিৰপেক্ষ সিদ্ধান্ত, এইটো সংস্কৃত টোলৰ ক্ষেত্ৰত এক সিদ্ধান্ত আৰু মাদ্ৰাছাৰ ক্ষেত্ৰত বেলেগ সিদ্ধান্ত। মই সদৌ অসম মাদ্ৰাছা ছাত্ৰ সংস্থা আমছাৰ ফালৰ পৰা আজি মোৰ ষ্টেট ৱৰ্কিং প্ৰেচিডেণ্টৰ লগত, ষ্টেটৰ প্ৰেচিডেণ্ট ষ্টেট প্ৰেচিডেণ্টৰ লগত কথা হৈছে। আজি গুৱাহাটীৰ উদ্দেশ্যে ষ্টেট প্ৰেচিডেণ্ট ৰাওনা দিছে। মই দুই দুই তিনিদিনৰ ভিতৰত গুৱাহাটী হাইকোৰ্টৰ কাষ চাপিম আৰু মোৰ লগত লৈ যিখিনি অসমৰ যিখিনি ডিষ্ট্ৰিক্ট কমিটি আছে তাক লৈ মই আন্দোলন কৰিম। আৰু মই যিখিনি মাইনৰিটি হাইলাকান্দি অসমত যিখিনি মাইনৰিটি অৰ্গেনাইজেশ্যন আছে চবলোকে মই আহ্বান কৰিছোঁ যে আপোনালোকে ওলাই আহক, মাদ্ৰাছাখনে ৰক্ষা কৰিব লাগিব। মোৰ অস্তিত্বৰ এইটো লৰাই, অস্তিত্ব আপোনালোকে ৰক্ষা কৰক। মই সদৌ অসম মাদ্ৰাছা আমচাৰ ফালৰ পৰা গোটেইখিনি অসমত যিখিনি মাইনৰিটি অৰ্গেনাইজেশ্যনে আছে তেওঁলোকক মই আহ্বান কৰিছোঁ, আপোনালোকে আমচা নহয়, আমরা সব একেলগে আন্দোলন কৰিম বুলি মই ভাবিছোঁ।
অনলাইনে কেনাকাটা করতে গিয়ে প্রতারণার শিকার হলেন এক ব্যক্তি। তার অ্যাকাউন্ট থেকে সত্তর হাজার টাকা উধাও হয়ে গেল। শিলচর থানা এলাকার আইরংমারার বাসিন্দা দত্ত পদবীর এই ব্যক্তি পুলিশকে জানিয়েছেন, গত পনেরো ডিসেম্বর অনলাইনে কিছু সামগ্রী কেনাকাটার জন্য ফোনপের মাধ্যমে সামগ্রীর মূল্য মিটিয়ে দিচ্ছিলেন। সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগের পর তাকে বলা হয় কিছু নম্বর টাইপ করতে। এরপরই তার অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায় সত্তর হাজার টাকা। ট্রেনের ধাক্কা থেকে অল্পের জন্য এক চালক প্রাণ নিয়ে বরাত জুড়ে বাঁচলেও চালকের তুফান ট্রাক গড়িয়ে কয়েকশো মিটার দূরে গিয়ে চুরমার হয়ে পড়ে। দীর্ঘ কয়েকটি ডাব্বার মালবাহী একটি ট্রেনের সামনে পড়তেই তুফান ট্রাকের চালক ট্রাক থেকে দৌড়ে বেরিয়ে গিয়ে প্রাণে বাঁচতে সক্ষম হয়। ভয়ঙ্কর এই দুর্ঘটনা ঘটে বৃহস্পতিবার রাত সাতটা নাগাদ হাইলাকান্দি শহরের চার কিলোমিটার দক্ষিণে বাউয়ারঘাট অঞ্চলে। জানা গেছে, বাউয়ারঘাট এলাকার বালিউনা গ্রাম থেকে একটি তুফান ট্রাক মাল আনলোড করে একশো চুয়ান্ন নং জাতীয় সড়কে বালিউনা গ্রামীণ রাস্তা ধরে ফিরে যাওয়ার সময় রেল ক্রসিং পার হতেই তুফান ট্রাকের পেছনের চাকা রেললাইনে আটকে যায়। গাড়ির সামনা রেললাইন পার হলেও পেছনের চাকা শত চেষ্টা করেও চালক কোনো ক্রমে পার করতে সক্ষম হয়নি। এমন সময় হাইলাকান্দি শহর থেকে বেরিয়ে লালার দিকে যাচ্ছিল দীর্ঘ লম্বা কয়েকটি ডাব্বা নিয়ে মালবাহী একটি ট্রেন। এই ট্রেন কাছে আসতে পৌঁছতেই তুফান ট্রাক ছেড়ে পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করে চালক। ফলে চলন্ত ট্রেন রেললাইনের উপরে থাকা তুফান ট্রাক গড়িয়ে বাউয়ারঘাট বাজারের কাছে নিয়ে যায়।
কাটলিছড়া ত্রিগঙ্গার মেধাবী ছাত্রী মির্জানার ব্রেনে জল ও টিউমার দুটি অপারেশনের মধ্যে একটি হয়েছে বৃহস্পতিবার। মাথা থেকে জল ও পুঁজ বের করে পরীক্ষার জন্য বাইরে পাঠানো হয়েছে। পরীক্ষার রিপোর্ট হাতে না আসা পর্যন্ত টিউমার অপারেশন করা সম্ভব হবে না বলে জানিয়েছেন গুয়াহাটি জিএনআরসির নিউরো চিকিৎসক নবনীল বড়ুয়া। চিকিৎসকের এই পরামর্শের কথা নিউজ টুডে চ্যানেলকে জানালেন ছাত্রী মির্জানার সঙ্গে থেকে অ্যাডভোকেট তাহের আহমদ বড়বইয়া। তিনি সর্বস্তরের মানুষের কাছে ছাত্রী মির্জানার জন্য দোয়ার আর্জি জানিয়েছেন। অ্যাডভোকেট তাহের আহমদ বড়ভূইয়া বলেন, মেধাবী ছাত্রীর মাথায় দুটি অপারেশনই মেজর। এ ধরনের অপারেশনে স্বাভাবিকভাবে স্বাস্থ্যের অবনতি ঘটে, তাই মির্জানার বেলাও একই অবস্থা। সংকটজনক অবস্থা মির্জানার। স্বাস্থ্যের কিছুটা উন্নতি না হওয়া পর্যন্ত অপর অপারেশন করা সম্ভব হবে না। তবে চিকিৎসক নবনীল বড়ুয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন।